বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রুজি বৃদ্ধি এবং সকল নেক আশা পূরণ হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব। এই আমলটিকে যদি আজকে আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনার রুজি এমনভাবে বৃদ্ধি করে দিবেন, রোজগার এত বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। গায়েব থেকে চারোদিক থেকে রুজি আসতে থাকবে। আর যে নিয়ত করে আপনি আজকের এই আমলটি করবেন, আপনার সেই নেক আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই আশা যদি কোনো মতে শরীয়তের বাইরে না হয়, তাহলে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে এই তালসামের খাদেমদের এমন হুকুম দিবেন যে তারা আপনার আশাকে আল্লাহ তাআলার হুকুমে পূরণ করে দিবেন এবং সারা জীবনে কখনোই অর্থের অভাবে আপনাকে পড়তে হবে না। অতএব সকল ভাই বোনেরা, আজকের এই ভিডিওটাকে এক মিনিটের জন্য, এক বিন্দু পরিমাণ, এক সেকেন্ডের জন্য আপনারা স্কিপ করবেন না। দয়া করে আপনারা সম্পূর্ণ কথাগুলো আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন আর দয়া করে সেইভাবেই আমল করবেন। প্রত্যেকটি ভাই বোনেরাই আজকের এই আমলটি করতে পারবেন। এই আমলটি করা খুব একটা কঠিন নয়, সহজ একটি আমল। যারা হচ্ছে এই আমলটি করতে পারবেন, মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা এমন রেজাল্ট আপনাদেরকে দেখাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, যে সকল ভাই বোনের এই আমলটি জানা আছে এবং আজিমাত বরহাতিয়া জানা রয়েছে, তাদের কোনো আশা আল্লাহ তাআলা অপূর্ণ রাখেন না। আর রুজি আল্লাহ তাআলা হচ্ছে ফেরেশতা পাঠিয়ে বৃদ্ধি করে দেন গায়েব থেকে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই আমলের সাথে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। মানুষের রুজিকে এবং আশাকে কত দ্রুত আল্লাহ তাআলার হুকুমে পূরণ করে দিতে পারেন, যা আপনাদের কল্পনার অতীত। শুধুমাত্র এই আমলটি আমি যা যা বলবো সেই অনুযায়ী দয়া করে আমল করতে হবে। যদি আপনারা আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনারা আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন ঠিকমতো রুজি রোজগার করতে পারেন না, সন্তানদের যে মনের আশা রয়েছে সেটা পূরণ করতে পারেন না, স্ত্রীর শখ আহ্লাদকে পূরণ করতে পারেন না, বাবা মাকে উদ্ধৃত কিছু টাকা পয়সা দিতে পারেন না, ভাই বোনদেরকে দেওয়ার ইচ্ছা রয়েছে, আত্মীয় স্বজনকে দেওয়ার ইচ্ছা রয়েছে, নিজেই চলতে গেলে হিমশিম খাচ্ছেন। আবার দেখা যায় মনের ভিতরে অনেক বড় বড় আশা করে রয়েছেন, আল্লাহ তাআলা যদি এই আশাটা পূরণ করতেন, আল্লাহ তাআলা যদি ওই আশাটি পূরণ করতেন, এরকম অনেক ভাই বোনেরা রয়েছেন। তবে মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিব, আল্লাহ তাআলার রহমতে যে ভাই বোনেরা এই আমল করবেন, যেদিন আমল করবেন তার পরের দিন থেকে মহান আল্লাহ তাআলা আপনার রুজি আস্তে আস্তে এমনভাবে বৃদ্ধি করে দিবেন, আর আপনার মনের আশাটা যে কোনো উসুলাতে যে কোনো ভাবে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এটা তো প্রত্যেকে বিশ্বাস করেন, মহান আল্লাহ তাআলা কোন বললে ওই বিষয়টি ফায়াকুন হয়ে যায়। অতএব সবকিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা।
এই পৃথিবীতে আর কারো ক্ষমতা নেই আপনার আশা পূরণ করবে, আপনার চাহিদা পূরণ করবে, একমাত্র আল্লাহ তাআলাই পারেন। মুহূর্তের মধ্যে পূরণ করার ক্ষমতা এবং যে কোনোভাবে পূরণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা রয়েছে, আর কারণ নেই। অতএব হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার এটি যে কত বড় একটি মাধ্যম, আপনারা যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি করবেন তারাই কেবল বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কত সুপ্রিম পাওয়ার দিয়েছেন। এবং আমল কবুল হওয়ার আরেকটি শর্ত হচ্ছে আপনাদের হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আপনাদের হচ্ছে আজিমত বরহাতিয়া ব্যবহার করতে হবে। এই আজিমত বরহাতিয়া আমি আর আপনি যে ব্যবহার করছি তা না, হযরতে সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, কালফাতির আহমেদ আল বনি সহ পৃথিবীর যত বড় বড় শায়েখ যাদের নাম আপনার কল্পনা করতে পারবেন না, তাদের পায়ের ধুলার যোগ্যতাও আমাদের নেই, এত বড় বড় মাপের শায়েখ রুহানি জগতে আল্লাহ তাআলা তাদের কত ক্ষমতা দিয়েছিলেন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সে সকল শায়েখরাও হচ্ছে আল্লাহ তাআলার কাছেই আজিমাত বারহাতিয়ার মাধ্যমে চাইতেন, সেটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যেই উল্লেখ করবো ইনশাআল্লাহ। দয়া করে আপনারা আমি কি বলছি সেটা একটু ভালো করে শুনবেন এবং সেই অনুযায়ী দয়া করে আমল করবেন। আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমল করবেন। মনে মনে নিয়ত করবেন কোন আশা পূরণের জন্য আপনি এই আমলটি করছেন, রুজি তো বৃদ্ধি হবেই, সেই আশাটা কি এটা নিয়ত করেই আমল শুরু করবেন। প্রথমে আপনি পশ্চিম দিক হয়ে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম এবং হযরত সোয়াইল আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক আশাটি পূরণ করার জন্য, রুজি বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ বান্দা বান্দিদের কাছে সবকিছু পাঠায়, সরাসরি আল্লাহ তাআলা কিচ্ছু দেন না। এজন্য এই কথাটি তিনবার বলবেন, তারপরে হচ্ছে আপনারা আমল শুরু করবেন। আমলের শুরুতে অবশ্য অবশ্যই সরফুল উম্মাহ তাহসিন করতে হবে। যারা নিজেরা করতে পারবেন সেই লিঙ্কও দেওয়া আছে, আর যারা করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনবেন, সেটাও দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই আমল থেকে আপনারা যে কোনো দিন করতে পারবেন, শুধু শনিবার মঙ্গলবার করা যাবে না, তবে যে কোনো নামাজের পরে করা উত্তম। আর যারা রুহানি জগতে প্রবেশ করতে চান এবং রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, মানুষকে যে আমল যখন করে দিবেন সেটা যেন সাথে সাথে কামিয়াবি হয় সেটা চান আপনারা, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি অবশ্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ওই ভিডিওতে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে যেগুলো আপনাদের রুহানি জগতে প্রবেশের জন্য কাজে আসবে, যা অন্য কেউ জানতো না। আমি যেভাবে আপনাদের জন্য উল্লেখ করেছি সেটার মাধ্যমে আপনারা হচ্ছে দয়া করে একটু আয়ত্ত করে নেবেন, তাহলে আপনাদের জন্য সামনের পথগুলো উত্তম হবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে, এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদেরকে এমন এক আমল শেখাবো যেটার মাধ্যমে আপনারা জিনের এক মস্ত বড় রাজা রয়েছে, আল্লাহ তাআলা তাকে সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তার নাম হচ্ছে কুলাল জিন। সে কুলাল জিন কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই গায়েব থেকে অর্থ এনে দিতে পারেন। তাকে কিভাবে আপনারা হচ্ছে আয়ত্ত করবেন, কিভাবে সে আপনার জন্য কাজ করবে, এই বিষয় নিয়ে একটি ভিডিও আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ। আরো অনেক চমৎকার চমৎকার আমল আমার চ্যানেলে পাবেন এবং অনেক আমল দেওয়া আছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। অবশ্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের যখন এই তালসামটি আমি যেভাবে লিখছি হুবহু লেখা শেষ হয়ে যাবে, তালসামটি সামনে রেখে নিজেরাই আজিমাত বারহাতিয়া পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে যারা পাঠ করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারিশানিন বারিশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসারাকিন নামুসারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, কম বেশি যেন না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এরপর আপনারা যে কাজটি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন রুচিশীল কমেন্ট করবেন, আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন তারা অবশ্য অবশ্যই কথা বললেই বুঝতে পারবো আপনার হালাত কি। আমি আপনাদেরকে আপনার হালাত অনুযায়ী ইজাজত দিব ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তালসামটিকে যে কোনো মাদুলিতে ভরতে হবে। এরপরে আপনারা ছেলেরা ডান হাতের বাহুতে ব্যবহার করতে হবে, মেয়েরা বাম হাতের বাহুতে, অন্য কোনো কোথাও ব্যবহার করা যাবে না, এদিকে একটু লক্ষ্য রাখবেন। ইনশাআল্লাহ আপনি এতটা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।